ডবল ডবল লকেট হয়েছে, চিনতেও করলো আমার সামনে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা ভালো সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল আমি এখন বেরিয়ে পড়েছি বাজার, আর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আমি আজকে বাজার যাব আর মাংস নিয়ে এসে রান্না করব। তো সকাল সকাল দেখো সমস্ত কাজ আমাদের কমপ্লিট। তারপরে মেয়ে বসেছে এখানে পড়তে আর ছোটো মেয়ে গেছে ছবি আঁকতে।
তো তারপরে আমি দেখো এই ব্যাগটা নিয়ে নিচ্ছি। তো এটাতে আমার মানি পার্স থাকে, টাকা পয়সা থাকে, সমস্ত সব কিছু থাকে। তো এটা নিয়ে আমি এখন সোজা চলে যাব বাজার। তো সমস্ত সব কিছু কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, সব কিছু অল টোটাল কমপ্লিট। গ্যাস ট্যাস সব মুছে পরিষ্কার করে ফ্রেশ করে রেখে দিয়েছি। আর এই যে চলে এলাম সোজা এখন বাজারের দিক যাচ্ছি। তো টোটোয় উঠে পড়লাম, টোটোয় উঠে সোজা এখন যাব বাজারে। আর আমাদের বাড়ি থেকে বাজারটা নয় একটু খানিকটা দূরত্ব, খুব একটা দূরত্ব নয়, খানিকটা দূরত্ব।
আর আজকে যেহেতু রবিবার,
বাজারে দেখলাম প্রচণ্ড ভিড়ও রয়েছে, অনেক মানুষজন আছে বাজারে। আর রবিবার সকালেই মানে সকলেই বেরোয় আর কি বাড়িতে, বাড়ির জন্য বাজার করতে। তো ওই জন্য বাজারে একটুখানিটা ভিড় আছে বেশ ভালোই। আর এখানে আমি এসে গেছি খানিকটা, বেশিটা দূর আর নেই, খানিকটা রাস্তা বাকি আছে, চলে এসেছি। আর প্রচণ্ড ভিড় আজকে রাস্তাতে, আর গাড়ির জ্যামও পড়েছে প্রচণ্ড। তো চলো যাই হোক, এই যে চলে এসেছি একদম আমাদের বাগনানের নাম করা খাসির মাংস, জামাইয়ের খাসির মাংসর দোকানে চলে এসেছি আজকে আমি মাংস কিনতে। তো আমাদের বাগনানের নাম করা খাসির দোকান এটা। ছোটোর থেকেই এইখান থেকেই মাংস নিয়ে যাওয়া হতো রান্নার জন্য। তো গোটা মানে বাগনানের লোক এখান থেকেই আগে মাংস কিনতো আর কি। এটা হচ্ছে যে আদি দোকান খাসির মাংসর, তখন প্রথম প্রথম এই দোকানটাই হয়েছিল, তার আগে কোনো দোকান ছিল না। তো এই দোকানটা থেকে একদম পারফেক্ট রেয়াজি খাসি পাওয়া যায়, তো সেই জন্য এখানেই চলে এলাম একদম পারফেক্ট মাংসর জন্যে, যাতে মাংসটা একটু ভালো পাই। দোকান তো অনেকই আছে, কিন্তু একদম ভালো ফ্রেশ জিনিসটা পেতে গেলে ঠিক জায়গায় আসতে হবে, তাই তো। তারপরে মাংস নিয়ে চলে এলাম একদম এই রেলওয়ে স্টেশনের এখান দিয়ে আমি যাব। তো আরও একটা বাজারে যাব, একটু সবজি বাজারে ঢুকবো, সেই জন্য মাংসর বাজারটা পেরিয়ে আবার এই রেল লাইন টপকে গিয়ে সবজি আর মাছের বাজার আছে ওই পাশে। তো দেখো এই যে চলে এসেছি একদম পুরো বাগনান প্ল্যাটফর্মে। তো এখানে তোমাদেরকে দেখালাম। তো দেখো আমাকে লাইনটা এখানে পেরোতে হবে, তো লাইনটা পেরিয়ে আমি যাব ওইদিকে, কারণ লাইনটা না টপকালে উপায় নেই। অত ওভারব্রিজটা আমি উঠলাম না আর কি, যেহেতু দেখলাম এখন ট্রেন নেই আর প্রচণ্ড লোকও দাঁড়িয়ে রয়েছে। শ্রাবণ মাস যেহেতু পড়ে গেছে, আজকে রবিবার, কালকে সোমবার, বাবার মাথায় সব জল ঢালতে যাবে। দেখলাম প্রচণ্ড ভিড়, ট্রেনও নেই এখন, তাই জন্য আমি লাইনটা আস্তে আস্তে পেরোচ্ছি, এই লাইনটা পেরিয়েই ওপারে যাবো আর কি। তো চলো দেখো লাইনের ওপর দিয়ে হাঁটছি, আর ভালো লাগছে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, না ওয়েদার ঠান্ডা নেই, ওয়েদারে রোদ নেই, মাথার ওপর রোদটা চড়াও রোদটা নেই, কিন্তু মেঘলা ওয়েদার, কিন্তু গরম আছে। যাই হোক ওপারের বাজারে যাব আর একটু সবজি বাজার দেখব, যদি কিছু পছন্দ হয় নেবো, আর একটু মাছ নেওয়ার ইচ্ছা রয়েছে, কারণ মাছটা নিতে হবে, আর যদি ভালো সেরকম পাই তবেই নেবো।
আর কি।
তো চলেই এসেছি দেখো রেল লাইনের এপাশটায় চলে এলাম একদম পার হয়ে। আর এপাশে এসে আমাদের পুরো ফলের মার্কেট, বাগনানের মার্কেটটা, ওপাশে মাছ মাংসর মার্কেট, এপাশে এপাশেও প্রচুর মাছ মাংসর দোকান আছে। তো আর এপাশে ফলের মার্কেট। তো এখানে দাঁড়িয়ে আমার একটুখানিটা মাছের দরকার ছিল, তো এখান থেকে আমি একটুখানিটা মাছ নিয়ে সোজা ঘরে চলে যাব আর কি। তো সব কিছু তারপরে গিয়ে রান্নাবান্না জোগাড় করব। তো চলো আর একটু চপও নিয়ে নেবো মুড়ি খাওয়ার জন্য। তো যেহেতু আমরা জলখাবার কিছু খাইনি, তো এসে আগে জলখাবারটা খেয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি। তো চপ মুড়ি খাওয়া হয়েছে, তো বাচ্চারা, আমি, আমার বাবা সবাই মিলে চপ আর মুড়ি খাওয়া হয়েছে সকালবেলা জলখাবারে। তো তারপরে এসে তো এক কাণ্ড, এক কাণ্ড বলতে এই যে এতক্ষণ সবজিপাতি কাটছি, বেশ ভালো, ঘরে কারেন্ট আছে, কোনো অসুবিধে নেই। তার একটু পরেই কারেন্ট থাকবে না, মানে চার থেকে পাঁচ ঘন্টা আমরা মানে লো ভোল্টেজ, মানে লো ভোল্টেজও নয়, লোডশেডিং থাকবে আর কি ঘরে। তো প্রচণ্ড পরিমাণে গরম, যার জন্য অস্বস্তিকর করছিলো বলেই ঘরের মধ্যে আমি পাখার হাওয়ায় বসেছিলাম, সবজিগুলো কাটতে বাইরে বসিনি। তো সেই জন্য এই সবজিপাতি কাটা হয়ে গেলেই আমি ঝটাপট রান্না বসাবো। আর এই সবজিপাতিটা বলতে আলু, পেঁয়াজ, আদা, রসুন, মাংসর যেটা লাগবে, আর একটু ওল ভাতে দেবো, ওল কাট ছাড়িয়ে নেবো, এই যা রান্না দুপুরের। তো দেখো মাংসটা যে ঢেলে নিয়েছি, একদম ফ্রেশ পরিষ্কার খাসির মাংস, একদম খাসির মাংস বলে বোঝা যাচ্ছে। দেখো মাংসটার প্রত্যেকটা মাংসর সঙ্গে একদম চর্বি মেশানো রয়েছে, যেটা আমার ভীষণই পছন্দ লাগে। তো চর্বিটা খেতে ভীষণই ভালোবাসি আমি, আমার মেয়ে সবাই মিলে ভীষণই ভালোবাসি চর্বি খেতে। তো প্রত্যেকটা মাংসর সঙ্গে চর্বি জড়ানো আছে, তো দেখেই তো প্রচণ্ড ভালো লাগছে। তো তারপরে দেখো মাংসটাকে একটু হালকা হাতে ম্যারিনেশান করে নিলাম, সেরকম মশলা কিছু দিইনি। আর তারপরে দেখো প্রচণ্ড গরমে আমি পুরো চান করে এসে ঘেমে বিধ্বস্ত হয়ে বসে আছি, কারেন্ট নেই। তো এখানে যাই হোক একটা কারণে কারেন্টটা অফ করা হয়েছিল, সেই কারেন্টটা এখনও ইলেকট্রিক অফিসের লোক আসেনি, কারেন্টটা সেই জন্য নেই। তো চার থেকে পাঁচ ঘন্টা পর ইলেকট্রিক অফিসের লোক এসে তারপরে কারেন্টের ব্যবস্থা করেছিল। তো আমাদের ভাত খেতে তো আজকে প্রায় বিকেল চারটে ওভার হয়ে গেছে। তো এত গরমের মধ্যে যে আমার কী অস্বস্তিকর করছি যে বলে বোঝাতে পারবো না। তো তারপরে দেখো এই যে মাংসটা এখানে কষানো হচ্ছে, আর কারেন্টের জন্য মিক্সারে মশলাও করতে পারিনি আমি, ওই আদা রসুন যে গ্রেটার থাকে সেই গ্রেটারে করে ছুলেই রান্না করতে হচ্ছে, শিলনোড়াও নেই যে বাটবো। তো যেহেতু সব কিছু মিক্সিতে করা হয়, শিলনোড়া নেই ঘরে। আর যাই হোক তারপরে এই আদা রসুনটা ছুলে আমি মাংসটা রান্না করছি। তো অনেকটা সময় এখানে গেল আমার আর কি, কী আর করা যাবে, কিছু করার নেই।
সবই আর কি কপালের লীলা। তো যাই হোক, মাংসটা এখানে কষানো হয়ে গেছে কমপ্লিট। তো এটাকে আবার গরম জল দিয়ে একটু ঝোল দেবো আর কি, কড়ার মধ্যেই করবো আজকে, আর প্রেশার টেশার বার করিনি। আর খাসির মাংস বেশ এরকম কড়াতে করে বা হাঁড়িতে করে বা একটু বড় কোনো ডেচকিতে করে করলে না টেস্টটা অন্যরকম আসে, প্রেশারের থেকে বেশি ভালো লাগে। তো যেহেতু রেয়াজি খাসির মাংস, আর এই কড়াতে করে করে ফেলবো। আর বড় বড় করে আলু দিয়েছি, মিনিট কুড়ি মতন চাপা দিয়ে ফোটালে মনে হয় নরম হয়ে যাবে। তো যাই হোক, এখানে কষানো মাংস একটু তুলে দিচ্ছি মেয়েকে। মেয়ে কষা মাংস খেতে ভালোবাসে, কিন্তু যেহেতু এটা মটন আর হচ্ছে গিয়ে শক্ত লাগবে, জানি না খেতে পারবে নাকি, তবুও আমি তুলে রাখছি। ও এতটাই ভালোবাসে যে শক্ত হলেও মানে মোটামুটি দাঁত দিয়ে চিবিয়ে খেয়ে সেটা আবার ফেলেও দিতে পারে আর কি, এরকম টাইপের করবে। তো যাই হোক, এবার আমি জল দিয়ে দেবো। আর দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, এখন প্রায় মাংসটা নাবানোর সময় চলে এসেছে। আর ঝোল দেওয়ার পর দেখতে পাচ্ছ কত সুন্দর ওপরে তেল ভেসে উঠেছে। আর এই যে বড় বড় করে আলু দিয়েছি, খাসির মাংসের এত সুন্দর বড় বড় আলু না হলে মাংস খেয়েই মজা নেই। তো যাই হোক, খুব সুন্দর ফুটছে টকবক করে এখানে। আর এটাকে আমি এখন ধনে ইয়ে দেবো, কী বলে ওটাকে, গরম মশলা। গরম মশলা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক পর সবাইকে খেতে দেবো। খেতে কী দেবো বন্ধুরা, কারেন্ট না থাকলে যা হয়। তারপরে এই যে চারটের সময় আমরা এখন তিনজনে মিলে খাচ্ছি। তো ছোটো মেয়ের খাওয়া হয়ে গিয়েছে, ওর দাদুরও খাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা তিনজনে মিলে এখন ভাত খাচ্ছি। তো চলো ফ্রেন্ড, খুব মজা করে আজকে খাসির মাংস দিয়ে ভাত খেলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা।